আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু টু পিস কালেকশন নিয়ে আসলাম, একদমই নতুন ডিজাইনের মধ্যে। আর এই কালারটা কিন্তু আপনাদের সবথেকে পছন্দের একটা কালার এবং ডিজাইনটা দেখেন কাঁথা স্টিচ প্লাস হচ্ছে এখানে খুব সুন্দর করে ফ্লাওয়ার ডিজাইন করে দেয়া আছে। ডিজাইনটা কিন্তু একদমই আনকমন এবং অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এটার ম্যাটেরিয়াল হচ্ছে প্রাইড কটন। প্রাইড কটনটা কিন্তু একদম 100% কটন, এটা মার দেয়া থাকে। ড্রেসটা মানে কাপড়টা হচ্ছে পাতলা হবে, আপনাকে অবশ্যই সেমিস পরতে হবে নিচে। এবং এই হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, এটাও অনেক সুন্দর। যারা হাতের কাজের ড্রেস পরেন বা বানান তারা জানেন এগুলো মানে হাতের কাজ বা সুই সুতার কাজ কখনো কিন্তু অনেক মোটা ড্রেসে হয় না। আপনি বেক্সিতে বানাবেন, বেক্সিও কিন্তু পাতলা, হ্যাঁ, এবং হচ্ছে ভয়েলের মধ্যে হয় এই, আর হচ্ছে প্রাইডের মধ্যে হয়। তো প্রাইডটা হচ্ছে আপনার খুবই ভালো কোয়ালিটির কাপড়, এটা কিন্তু কালার যায় না, ঠিক আছে? এটা কালার যায় না, বহর বেশি। যারা একটু মানে হেলদি আছেন তারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন এবং সব বয়সের আপুরাই কিন্তু বানাতে পারবেন, লম্বাটাও অ্যাডজাস্ট করতে পারবেন। এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা লাইট একটা ইয়েলো কালারের মধ্যে। এবং এটা হচ্ছে আর একটা দেখেন ব্লু কালারের মধ্যে মাল্টি কালারের কাজ করা, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। সবগুলোই হচ্ছে প্রাইড কটন এবং সবগুলো হচ্ছে একই ডিজাইনের, জাস্ট কালারগুলো দেখাবো। খুবই সুন্দর, দেখেন কি সুন্দর করে ডলার সেটিং করা আছে, অনেক ডলার বসানো এবং অনেক সুন্দর করে বসানো, ঠিক আছে? তো এই হচ্ছে এটার ফ্রন্টের লুকটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন, একদম ফ্রি সাইজের বডির কাপড় দেয়া আছে, লম্বাটাও অ্যাডজাস্ট করতে পারবেন নিচ থেকে, হ্যাঁ, কেটে আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন এতখানি লম্বা। তো এটা লম্বা আছে আপনার 48, আর ডিজাইনটা মেইনলি হচ্ছে এই পর্যন্ত আপনি কাট করতে পারবেন, ঠিক আছে? যারা একটু শর্ট আছেন তারা বানাতে পারবেন। তো এটা হচ্ছে পুরো ফ্রন্টের কাজটা, একদমই হচ্ছে অল ওভার ফ্রন্টে এরকম সুন্দর করে ডলার সেটিং প্লাস মাঝখান থেকে এরকম একটা ডিজাইন যাবে। আর এটার ব্যাক সাইডেও এরকম একটা সুন্দর ফ্লাওয়ার মোটিভে কাজ করে দেওয়া আছে, কাঁথা স্টিচ প্লাস হচ্ছে এরকম ফ্লাওয়ার ডিজাইন করা আছে। তো এই হচ্ছে এটা স্লিভের ডিজাইনটা, জাস্ট স্লিভসটা দেখেন কতটা সুন্দর একটা স্লিভ, হ্যাঁ, অনেক চওড়া করে একটা কাজ করবে, আপনি এটা চাইলে ফুল স্লিভ করে বানাতে পারবেন। ম্যাটেরিয়াল থাকছে প্রাইড কটন, রং কস গ্যারান্টি, এবং এটা কিন্তু পাতলা কাপড়, অবশ্যই হচ্ছে কোয়ালিটিফুল কাপড়, আপনার কাপড় ছিঁড়ে যাওয়ার মতো কাপড় না, ঠিক আছে? যারা প্রাইড চিনেন তারা তো জানেন, আবার অনেকে চিনে না, তাদের জন্য বলতেছি, ঠিক আছে? তো তাদের কাছে যদি এটা অন্যরকম মনে হয় তারা ভয়েল যেগুলো আছে থ্রি পিস ওইগুলো নিবেন। হ্যাঁ, সবাই তো আসলে সব ধরনের কমফোর্টেবল ফিল করে না, কিন্তু এগুলো কিন্তু সুপার কমফোর্টেবল। এগুলো ওয়াশ করলে আপনার একদম 100% হয়ে যাবে, সফট হয়ে যাবে। তো এই হচ্ছে দেখেন আঁচলটা, ঠিক আছে? এটা হচ্ছে সুন্দর একটা আঁচল দেখেন, এবং এই সুন্দর একটা পাইপিং দেয়া আছে। এটা হচ্ছে আঁচলের অংশটা, এবং ওড়নাটা যারা একদম কাভার করে পরতে পারেন পরতে চান, নামাজি ওড়না বলেন, একদম নামাজি ওড়না, কোনো হচ্ছে মাঝখানে ইয়া নাই, ফাঁকা নাই, এবং সুন্দর ডিজাইন। এরকম হচ্ছে কাঁথা স্টিচের মধ্যে মাল্টি কালারের এবং ফ্লাওয়ার মোটিভে কাজ করে দেয়া আছে। সো এই হচ্ছে আঁচলের অংশটা দেখেন, এটা একটু ভালোভাবে দেখালাম কারণ প্রতিটা ড্রেসই সেম ডিজাইন, জাস্ট কালার কম্বিনেশনটা ডিফারেন্স। সো এই সুন্দর ড্রেসটা যার লাগবে, এটার সাথে আপনি না যে কোনো কালার একটা সালোয়ার ক্যারি করতে পারবেন। দেখেন এখানে অনেকগুলো কালার আছে, একটা না একটা আপনার সালোয়ার কিন্তু মিলে যাবে। তো এই সুন্দর ড্রেসটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে 100% কনফার্ম হয়ে অর্ডারটা প্লেস করে ফেলবেন হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে, অথবা হচ্ছে ডেসক্রিপশনে আমাদের পেজের লিঙ্ক দেওয়া আছে, আমাদের পেজেও কিন্তু অর্ডারটা করতে পারবেন। এবং এই ড্রেসটা কিন্তু সুপার রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। হ্যাঁ, মোটামুটি সবাই পারচেস করতে পারবেন, কারণ এই ধরনের ড্রেসগুলো যে রেঞ্জের হয় তার থেকে কিন্তু এটা তুলনামূলক অনেক কমে পেয়ে যাবেন। তো এই হচ্ছে দেখেন, এটা লাইট একটা সুন্দর একটা ইয়েলো কালার, লাইট ইয়েলোর মধ্যে সেম ডিজাইনটাই, জাস্ট কালার কম্বিনেশনটা ডিফারেন্স। তো এইটা দেখেন, এটা আপনারা হচ্ছে যা মানে যে কোনো কেউকে গিফট করতে পারেন, নিজের জন্য নিতে পারেন, খুবই সুন্দর। হাতের কাজের ড্রেসের সৌন্দর্যটা অন্যরকম, এটা আসলে সবাই বুঝে না, কারণ একটা কাজ উঠতে অনেক টাইম লেগে যায়। এই যে ডলার বসান plus same as it is কাজ করে দেওয়া আছে। তো এখানেও এরকম হচ্ছে ব্যাক সাইডে একটা ডিজাইন পাবেন, এবং এই হচ্ছে স্লিভের পোর্শনটা, সুন্দর একটা কাজ। এটা বানানোর পরে পরলে কতটা সুন্দর লাগবে এটা আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এ ধরনের ড্রেসগুলো সচরাচর আপনারা মার্কেটে পাবেন না, একদম হচ্ছে আনকমন হয়। সো আপনি এক পিস পরবেন এরকম ড্রেস। হ্যাঁ, এগুলো আসলে যারা হাতে কাজ করে মানে ম্যাক্সিমাম অনেকেই সেল করে, কিন্তু সেম অ্যাজ it is কখনোই হয় না, ঠিক আছে। সো এই হচ্ছে দেখেন ড্রেসটা একদম বডি ফ্রি সাইজ, অনেক বডি, এবং লম্বাটা হচ্ছে লাস্ট 48 আছে, আপনারা চাইলে এখান থেকে শর্ট করতে পারবেন। অনেক সুন্দর ড্রেসটা। এবং এই হচ্ছে এটার ওড়নাটা দেখেন, ওড়নাতে সুন্দর করে এটা আবার ক্রুশের কাজ করে দেয়া আছে। তো খুবই আনকমন, খুবই সুন্দর, খুবই এলিগেন্ট। আপনারা যারা সার্ভিস হোল্ডার আছেন বা অন্যান্য ইয়াতে আছেন, একদম আনকমন। হ্যাঁ, রেগুলার ইউজের জন্য, রেগুলার বাইরে যাওয়ার জন্য খুবই কোয়ালিটিফুল। এটা হচ্ছে দেখেন স্টিচটা খুবই সুন্দর হবে। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে 100% কনফার্ম হয়ে অর্ডারটা প্লেস করে ফেলবেন। সুন্দর একটা ড্রেস, ঠিক আছে। এবং যারা একদম সিম্পল বাট গর্জিয়াস এ ধরনের ড্রেস এটা, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি। শুধুমাত্র যারা ঢাকার বাইরে আছেন তারা হচ্ছে 150 টাকা যেটা ডেলিভারি চার্জ ওইটা বিকাশ করবেন, বাকি ড্রেসের টাকাটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। সো এই ড্রেসটা দেখেন ব্লুর মধ্যে জাস্ট অসাধারণ সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু ব্লুর মধ্যে, এটা কিন্তু ডলার ছাড়া, বাট ডলারের মতো করে সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে দেখেন। হ্যাঁ, যারা একটু ডলার ছাড়া পড়তে চান সেটাও এটা হচ্ছে নিতে পারবেন। একদম ব্লুর সাথে হোয়াইট কম্বিনেশন খুবই সুন্দর হবে, ঠিক আছে, খুবই সুন্দর এটা।
এই যে same as it is, just colour difference. আর এই ব্লু কালার নিয়ে কোনো টেনশন নাই, ব্লু কালার বা যে কোনো কালার প্রাইড কটনের কালার যায় না, আপনি এটা অনায়াসে মানে ওয়াশ করতে পারবেন, মার ছাড়াও পরতে পারবেন, মার দিয়ে পরতে পারবেন, এটা আপনার ইচ্ছা। সো এই হচ্ছে স্লিভসটা গেল। হ্যাঁ, এই সুন্দর একটা স্লিভস হাতাতে পরবে, আপনি একটু চাইলে হোয়াইট কালারের একটু পাইপিং দিয়ে নিতে পারেন, আর একটু সুন্দর হবে। তো এই হচ্ছে ওড়নাটা দেখেন, এটার ওড়নাটাও অনেক সুন্দর। এটা হচ্ছে আঁচলের পোষণটা, এটা কিন্তু কাঁথা স্টিচ প্লাস হচ্ছে এরকম ফ্লাওয়ার মোটিভে কাজ করা, ঠিক আছে। সো এই হচ্ছে ওড়নার মাঝখানে একদম আড়াই হাত বহরের পুরো 5 হাত ওড়না হবে, যারা একদম সুন্দর করে কাভার করে ওড়না পরতে চান তাদের জন্য। তো এই হচ্ছে দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই হচ্ছে আঁচলের পোষণটা, যার ভালো লাগবে সুপার রিজনেবলে পেয়ে যাবেন, ট্রাস্ট মি, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। কারণ এগুলা হাতের কাজের ড্রেস সবসময়ের জন্য, আসলে এগুলা কিন্তু মানুষের হাতের কাজ, হ্যাঁ, মেশিনে হয় না, মজুরি দিয়ে করাতে হয়। তো বুঝতেই পারতেছেন, সেই তুলনায় আমরা ড্রেসগুলো আপনাদেরকে অনেক রিজনেবলে দিচ্ছি সব কিছু মিলে। তো এখন লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি, আর একটা সুন্দর কালার দেখেন, এই কালারটা তো আপনাদের পরিচিত বা পছন্দের একটা কালার। তো দেখেন কালারটা কি সুন্দর, এটা হচ্ছে জলপাইয়ের সাথে হোয়াইট কম্বিনেশনে খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে পুরো ফ্রন্টের কাজ এবং এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ। ব্যাক সাইডে সুন্দর একটা কাজ পড়বে। আর এই হচ্ছে একটা স্লিভ, দুইটা স্লিভ দুইটা সাইডে আছে এবং এটার সাথে সুন্দর ওড়নাটা দেখিয়ে দিব। দেখেন ওড়নাটা জাস্ট অসাধারণ সুন্দর। এই হচ্ছে আঁচলটা এবং এই হচ্ছে পুরো ওড়নার মাঝখানে সুন্দর করে কাজটা পাচ্ছেন। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন এই সুন্দর ড্রেসটা।